ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হলো এবং যে ছবি বাংলাদেশে সকাল থেকে দেখা গেল, সত্যি একটা আনন্দকর ছবি। ক্ষমতার ট্রেনে কারা বসবে, কারা বাংলাদেশে সরকার গড়বে, রাত পোহালেই কারা প্রধানমন্ত্রী নিয়ে সরকারে যাবে, কাদের জোট, জামাতে ইসলামীর জোট নাকি খালেদা জিয়ার পুত্র tarique rahman সতেরো বছর পর বাংলাদেশে ফিরে চমক লাগিয়ে দেবেন নাকি তিনি সরকার গড়বেন? জল্পনা তুঙ্গে, হাড্ডাহাড্ডি ফাইট, দিনভর দু দলের মধ্যে টানাটানি হয়েছে, বোমাবাজি হয়েছে, উত্তেজনা হয়েছে, অভিযোগ পাল্টা অভিযোগ হয়েছে। নব্বইটি আসনে tarique rahman অর্থাৎ bnp জোট এগিয়ে রয়েছে বা জিততে চলেছে, আর একশো নিরানব্বইটি আসন জিততে চলেছে jamaat-e-islami। ফলে একটা হাড্ডাহাড্ডি লড়াই jamaat-e-islami বনাম bnp, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু jamaat-e-islami বনাম bnp র মধ্যে দেখা যাচ্ছে। নমস্কার, আমি সুচারু, আপনাদেরকে স্বাগত জানাই আজকের রণক্ষেত্রে। আর আজকের রণক্ষেত্র কি নিয়ে হবে, গত দুটো পূর্ববর্তী যে প্রতিবেদন, সেই পূর্ববর্তী প্রতিবেদনেই আপনাদেরকে আমি পরিষ্কার করে দিয়েছিলাম। আজকে আর কোনো কথা নয়। আজকের আলোচনায়, আজকের পর্যবেক্ষণে, আজকের নজরে bangladesh. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হলো এবং যে ছবি বাংলাদেশে সকাল থেকে দেখা গেল, সত্যি একটা আনন্দকর ছবি। উৎসবের মেজাজে বাংলাদেশের মানুষ ভোট দিলেন। কেউ কেউ তো বলছেন ষোলো সতেরো বছর পর এইভাবে লাইনে দাঁড়িয়ে একেবারে ঈদের আনন্দ যেমন হয়, সেই ঈদের আনন্দে আবার কেউ বলছেন উৎসবের মেজাজে বাংলাদেশে ভোট উৎসবে অংশ নিলেন সাধারণ মানুষ। সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত ভোটদান প্রক্রিয়া। তবে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। বিক্ষিপ্ত ঘটনা মাঝে মাঝে কখনো কখনো আইন শৃঙ্খলা বাহিনীকে বিচলিত করেছে। তবে দশ লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী আজকে কড়া হাতে বাংলাদেশের এই নির্বাচনকে সুষ্ঠু অবাধ যাতে করা যায় সেটা পরিচালনা করেছেন। দেখুন, এত মানুষের একটা অংশগ্রহণ, এত মানুষের স্বতঃস্ফূর্তভাবে ভোটদান, তার মাঝে দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটবেই। যেমন মুন্সিগঞ্জে, বাংলাদেশের মুন্সিগঞ্জে সেখানে bnp এবং জামাতের সমর্থকদের মধ্যে বোমাবাজির ঘটনা, পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়াও মিরপুর, সেখানেও একই রকমভাবে দু দলের সমর্থকদের মধ্যে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়, এলাকায় বোমাবাজির খবর আসে। এছাড়াও মিরপুর, মুন্সিগঞ্জ ছাড়াও বাংলাদেশের গোপালগঞ্জ, সেখানেও একই রকমভাবে উত্তেজনার খবর আসে। এবং আজকের এই বাংলাদেশের ঘটনাতে জানা যাচ্ছে যে একজন bnp কর্মীর মৃত্যু হয়েছে। যদিও অভিযোগ উঠছে নাকি জামাতের কোনো কর্মীর সঙ্গে বচসা চলাকালীন ধাক্কাধাক্কিতে মৃত্যু, যদিও সেই bnp কর্মীর মেডিকেল রিপোর্ট বলছে যে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ওই কর্মীর। এত বড় একটা নির্বাচন, তার মধ্যে কতিপয় কয়েকটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া বাংলাদেশের নির্বাচন সম্পন্ন হলো। সর্বোপরি মানুষজন বলছেন অনেক দিন পর ভোট দিলাম, অনেক দিন পর, কেউ বলছেন পনেরো বছর পর, কেউ বলছেন ষোলো সতেরো বছর পর ভোট দিতে পারছি, কেউ বলছেন দেড় দশক পর ভোট দিতে পারছে তার পরিবার, তারা আনন্দিত। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমরা বারে বারে পেশ করেছি নির্বাচনের ট্রেন্ড এবং প্রত্যেক মুহূর্তের জরিপ আপনাদের কাছে আমরা পেশ করেছি, কে কোথায় কোন কেন্দ্রে এগিয়ে আমরা আপনাদেরকে জানিয়েছি। আজকেও বাংলাদেশের এই যে বিশেষ প্রতিবেদন আমাদের আজকের রণক্ষেত্রতে আপনারা অবশ্যই চোখ রাখুন, কারণ আর একটি মাত্র রাত, আর সেই রাত পোহালেই তেরোই ফেব্রুয়ারি গণনার মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে, বাংলাদেশে সরকার গড়ছে কারা। একদিকে শেখ হাসিনা পরবর্তী পর্যায়ে খালেদা জিয়ার মৃত্যুর পর tarique rahman সেই আবেগকে কাজে লাগিয়ে bnp জোট যাতে ক্ষমতায় আসে তার প্রচার করেছেন দেদার, বুঝিয়েছেন যে I have a plan. আর অন্যদিকে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি তীক্ষ্ণ বুদ্ধি ধরে প্রচার চালিয়ে গেছেন, বুঝিয়েছেন এই বাংলাদেশে যদি জামাত আসে তাহলে দুর্নীতিমুক্ত সরকার হবে, স্বাস্থ্য কাঠামো ঢেলে সাজানো হবে, বেকারত্ব দূর হবে, কর্মসংস্থান বাড়ানোই লক্ষ্য। ফলে এই দু দলের জোট তারা তাদের মতো করে প্রচার করেছে, মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে, আজকে মানুষ তাদের মতামত জানিয়ে দিয়েছে। আগামীকাল গণনা প্রক্রিয়া সকাল থেকে শুরু হবে, তবে গণনার যে ট্রেন্ড সেটা আস্তে আস্তে বিকেল বা সন্ধে গড়িয়ে যাবে। তার কারণ একটাই, দুটো করে ভোট দিতে হয়েছে বাংলাদেশের মানুষকে। একদিকে তারা তাদের পছন্দের প্রার্থী বা দলকে বেছে নিয়েছেন যাদেরকে তারা সংসদে পাঠাবেন, অন্যদিকে গণভোট, জুলাই গণঅভ্যুত্থানের যে সনদ সেটাকে সামনে রেখে গণভোট, সেই গণভোটেরও ব্যালটে ভোট দিয়েছেন বা মতামত দিয়েছেন মানুষজন। ফলে এই দুটো ব্যালট গুনতে অনেকটা সময় লাগবে। আপনারা ব্যাকড্রপ দেখেই বুঝতে পারছেন দুজন অগ্রণী মুখ যারা বিগত কয়েক মাস ধরে সর্বোপরি চর্চায় ছিলেন, একদিকে শফিকুর রহমান আর একদিকে tarique rahman, মাঝখানে বাংলাদেশের সেই সিংহাসন বা মসনদ যাই বলেন না কেন, সেই সিংহাসন বা মসনদে আগামীকাল কে বসবে আমরা তার তীক্ষ্ণ সূক্ষ্ম বিশ্লেষণে যাব আজকের রণক্ষেত্রতে। আজকের প্রতিবেদন ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন যে আমাদের প্রতিবেদনের বিশ্লেষণের সঙ্গে আপনাদের ধারণা, আপনাদের ভাবনা কতটা মিলে যাচ্ছে। চলুন কথা বাড়াবো না, এবার আমরা সরাসরি ঢুকে যাব আরেকটু বিশ্লেষণের দিকে এবং অবশ্যই আমরা চোখ রাখব যে এই যে নির্বাচন, সেই নির্বাচন কেমন হলো। চলুন আমরা একটু পর্ব বা বিভাগ ভেঙে যেভাবে গতকাল প্রতিবেদন করেছিলাম, আজকে আরেকটু ইন্টেন্সিফাইড ইনফরমেশনের দিকে আমরা চলে যাব। বাংলাদেশের বিভাগ ভিত্তিক নির্বাচনী আসন সংখ্যা, ঢাকা বিভাগ, ঢাকা বিভাগে সত্তরটা আসন। আজকে যে ট্রেন্ড, সেই ট্রেন্ড কি বলছে আপনাদের কাছে আমরা সেটা অবশ্যই দেখাবো যে সেখানে কি পরিস্থিতি আছে। আমরা জে লিখলাম অর্থাৎ জামাত, আর বি লিখলাম bnp, কে কোথায় সেটা এইভাবে আমরা হিসেব করতে করতে আপনাদের সামনে ফলাফলটা আমরা তুলে ধরার চেষ্টা করব। কিন্তু আবারও বলছি, এটা ভোট হয়ে যাওয়ার পরের বুথ ফেরত সমীক্ষা, জরিপ যাই বলেন না কেন, আমরা চেষ্টা করব সেই সমীক্ষার কাছাকাছি থাকার। মানে আমরা এই সমীক্ষা দিচ্ছি মানে সেটা হুবহু মিলে গেল এমনটা দাবি করছি না, কিন্তু আবার মিলবেও না এই দাবিও নয়। সাধারণ মানুষ, প্রায় কোটি কোটি মানুষের সঙ্গে এই যে আজকের ভোটদান প্রক্রিয়া, তারই মাঝে কথা বলা এবং তার সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ এজেন্সি তাদের সমীক্ষা রিপোর্ট কি বলল, জামাত কি আরেকটু এগিয়ে গেল, bnp কি আরেকটু পিছিয়ে গেল, নাকি bnp আরেকটু এগিয়ে গেল, জামাত একটু পিছিয়ে গেল, এই জায়গাটায় আমরা দেখতে চাইব। এবং আজকে চলুন প্রথমেই ঢাকা, যেখানে সত্তরটা আসন রয়েছে এই ঢাকা বিভাগ, সেই সত্তরটা আসনের মধ্যে জামাত পেতে পারে চল্লিশটি আসন, bnp পেতে পারে তিরিশটি আসন। চল্লিশ তিরিশ ঢাকাতে হাড্ডাহাড্ডি ফাইট, দশটা আসনের তফাত ঢাকা বিভাগে। এরপর রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের দিকে আমরা অবশ্যই নজর রাখব। উনচল্লিশটি আসন রয়েছে রাজশাহীতে, সেখানেও কিন্তু জামাত তার সংগঠন অত্যন্ত শক্ত এবং শফিকুর রহমান তিনি মনে করেন যে এই রাজশাহী বিভাগ থেকে একটা ভালো আসন bnp তুলে আনতে পারবে না, তুলে আনতে পারবে jamaat-e-islami. সেই জায়গাটাতে এই কনফিডেন্ট রয়েছে জামাতের। এই আসনে জামাত, অর্থাৎ এই উনচল্লিশটি আসন রাজশাহী বিভাগে উনচল্লিশটি আসনের মধ্যে জামাত পেতে পারে তিরিশটি আসন এবং নটি আসন পেতে পারে bnp জোট, নটি আসন পেতে পারে bnp র জোট। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, আমরা চেষ্টা করছি আপনাদের সামনে সেটা তুলে ধরার। এবং এরপর আমরা চলে যাব বরিশাল বিভাগ। বরিশালেও গুরুত্বপূর্ণ সেই বরিশাল বিভাগের দিকে আমরা অবশ্যই নজর রাখব। বরিশাল বিভাগে জামাত কটা আসন পেতে পারে, bnp কটা আসন পেতে পারে, তা নিয়ে আমরা শেষ মুহূর্তে ভোট হয়ে যাওয়ার পর মোটামুটি গড় হিসেব বলছে বাষট্টি দশমিক বাষট্টি দশমিক দুই তিন শতাংশ ভোট পড়ে গেছে বাংলাদেশে। যদিও কম্পাইলিং রিপোর্ট অনেক গভীর রাতে আসবে, সেই কম্পাইলিং রিপোর্টের আগে আপনাদের কাছে আমরা জানাচ্ছি বাষট্টি দশমিক সামথিং ভোট পড়েছে বাংলাদেশে। স্বতঃস্ফূর্তভাবে মানুষজন বাংলাদেশের ভোট প্রক্রিয়ায় অংশ নিয়েছেন। বরিশাল বিভাগের একুশটা আসন, সেই একুশটা আসনের মধ্যে জামাত পেতে পারে কটি, bnp পেতে পারে কটি? জামাত পেতে পারে বরিশালে দশটি আসন, সেখানে bnp পেতে পারে এগারোটি আসন। অর্থাৎ এই বরিশাল বিভাগে কিন্তু খানিকটা হলেও bnp এগিয়ে গেল। যদি মোট আসনের হিসেবের দিকে যান তাহলে ঢাকা বিভাগে চল্লিশটা আসন পেয়েছিল জামাত, রাজশাহী বিভাগে তিরিশটা আসনে এগিয়ে রয়েছে জামাত, তাহলে চল্লিশ আর তিরিশ সত্তর। বরিশাল বিভাগে তারা সেই কি চিত্রটা রয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। বরিশাল বিভাগে কিন্তু জামাত এগিয়ে রয়েছে দশটি আসনে। তাহলে তিনটে বিভাগ আমরা এখনো পর্যন্ত আপনাদের সামনে সম্ভাবনা রেখেছি, তাতেই কিন্তু জামাত এগিয়ে গেছে চল্লিশ, তিরিশ, সত্তর আর দশ, আশিটি আসনে জামাত এগিয়ে রয়েছে। তাহলে bnp কতগুলো আসনে? bnp প্রথমে ছিল তিরিশটি আসন, ঢাকা বিভাগে তিরিশটি আসনে জয়লাভের সম্ভাবনা, রাজশাহী বিভাগে নটি আসন, তাহলে তিরিশ আর নয়ে উনচল্লিশ, এবং এখানে অর্থাৎ বরিশাল বিভাগে এগারোটি আসন, তাহলে উনচল্লিশ আর দশ হচ্ছে উনপঞ্চাশ আর একটি আসন, অর্থাৎ পঞ্চাশটি আসনে bnp. ফলে একটা হাড্ডাহাড্ডি লড়াই jamaat-e-islami বনাম bnp, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু jamaat-e-islami বনাম bnp র মধ্যে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটা, যেখানে জামাত, আবার বলবো, ঢাকা বিভাগে চল্লিশ, রাজশাহী বিভাগে তিরিশ, চল্লিশ তিরিশ সত্তর এবং বরিশাল বিভাগে দশ, একেবারে চল্লিশ তিরিশ সত্তর এবং এই যে দশ অর্থাৎ আশিটা আসন, সেখানে bnp পঞ্চাশ, অর্থাৎ জামাত যেখানে আশিটা আসনে এগিয়ে গেছে। তিনটে বিভাগের ফলাফলের ইঙ্গিত, তিনটে বিভাগের ফলাফলের সম্ভাবনা আমরা এখন সবেমাত্র বলেছি, এখনো বহু বিভাগ বাকি রয়েছে। তাতে আশিটা আসনে জামাত এগিয়ে, পঞ্চাশটা আসনে এগিয়ে tarique rahman এর দল। এবার আমরা চলে যাব চতুর্থ পর্যায়ের দিকে, চট্টগ্রাম। এই চট্টগ্রামে রয়েছে আটান্নটি আসন। এই চট্টগ্রামের আটান্নটি আসনের মধ্যে জামাত পেতে পারে কটি? জামাত পেতে পারে আরও তিরিশটি আসন, সেখানে bnp পেতে পারে আটটি আসন, bnp পেতে পারে আটটি আসন। বুঝতে পারছেন, ধীরে ধীরে আমরা সমীক্ষার শেষ প্রান্তে, দ্বার প্রান্তে এসে পৌঁছচ্ছি। ক্ষমতার ট্রেনে কারা বসবে, কারা বাংলাদেশে সরকার গড়বে, রাত পোহালেই কারা প্রধানমন্ত্রী নিয়ে সরকারে যাবে, কাদের জোট, জামাতে ইসলামীর জোট নাকি খালেদা জিয়ার পুত্র tarique rahman সতেরো বছর পর বাংলাদেশে ফিরে চমক লাগিয়ে দেবেন, নাকি তিনি সরকার গড়বেন? জল্পনা তুঙ্গে, হাড্ডাহাড্ডি ফাইট, দিনভর দুদলের মধ্যে টানাটানি হয়েছে, বোমাবাজি হয়েছে, উত্তেজনা হয়েছে, অভিযোগ পাল্টা অভিযোগ হয়েছে। খুলনাতে ছত্রিশটা, খুলনা বিভাগে ছত্রিশটা আসন রয়েছে। এই খুলনা বিভাগে জামাত পেতে পারে কটি আসন আপনাদেরকে আমরা ধারণা দেব। জামাত সেখানে পেতে পারে কুড়িটি আসন, সেখানে bnp পেতে পারে ষোলোটি আসন। একটা হাড্ডাহাড্ডি চমৎকার লড়াই এখানে শুরু হয়ে গেছে বলতে পারেন। ফলে এই মুহূর্তে আপনারা যদি ব্যাখ্যা বিশ্লেষণের দিকে তাকান, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই জামাত কিন্তু একটা দৃষ্টান্তমূলক লড়াই সামনে রেখে দিয়েছে। মানুষের মন অন্তত তেমনটাই আছে বলে মনে করছে জামাত। রংপুর বিভাগ, রংপুর বিভাগে তেত্রিশটা আসন আছে। এই তেত্রিশটা আসনের মধ্যে জামাত পেতে পারে সতেরোখানা আসন, bnp পেতে পারে দশটি আসন। জামাত সতেরোটা আসন পেতে পারে, bnp পেতে পারে দশটি আসন। কোন বিভাগে? রংপুর বিভাগে পেতে পারে। আপনারা রংপুর বিভাগের ফলাফল দেখছেন, ফলাফলের ইঙ্গিত দেখছেন। তাহলে সতেরো আর দশ হচ্ছে সাতাশ। তাহলে এছাড়াও আরও তিনটি আসন এবং তার সঙ্গে আরও তিনটি, মানে ছটি আসন। এই ছটি আসন কারা পেতে পারে? এই ছটি আসন পেতে পারে অন্যান্যরা। অর্থাৎ রংপুর থেকে কিন্তু স্বতন্ত্র প্রার্থীরা একটা ফলাফলে মার্ক রাখতে শুরু করবে। অন্যান্যরা ছটি আসন পেতে পারে এই রংপুর বিভাগে। এরপর চলে যান ময়মনসিংহ। এই ময়মনসিংহে চব্বিশটা আসন রয়েছে। এই ময়মনসিংহে চব্বিশটি আসনের মধ্যে জামাত জামাত ময়মনসিংহে চব্বিশটা আসনের মধ্যে পেতে পারে কুড়িটি আসন এবং bnp পেতে পারে চারটি আসন, ফোর, চারটি আসন পেতে পারে bnp. এরপর আমরা চলে যাব সিলেট বিভাগ, যেখানে রয়েছে উনিশটা আসন। সিলেট বিভাগে মোট উনিশটা আসন রয়েছে। এই সিলেট বিভাগে উনিশটা আসনের মধ্যে জামাত পেতে পারে, সমীক্ষা বা জরিপের ইঙ্গিত বলছে জামাত পেতে পারে বারোটি আসন আর bnp পেতে পারে ছটি আসন, একটি আসন পেতে পারে সিলেট বিভাগে অন্যান্যরা, অর্থাৎ অন্যান্যরা সর্বসাকুল্যে সাতটা আসন পেতে পারে বলে মনে করা হচ্ছে। আপনারা আটটা বিভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বাংলাদেশের আটটা বিভাগের বিভাগ কেন্দ্রিক ফলাফলের ইঙ্গিত দেখলেন। এবারে আপনাদের কাছে মোট কে কত কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা আমরা এবার জানিয়ে দেব এবং তারপরে আমরা আরেকটি সমীক্ষার ফলাফল আপনাদের সামনে, আরেকটি জরিপের ফলাফল আপনাদের সামনে আমরা উপস্থাপিত করব। তো এবার আপনাদেরকে পূর্ণাঙ্গ ফলাফলটা জানানোর পালা। এই যে ভাগ অনুযায়ী আমরা দেখালাম, তাতে জামাত পেতে চলেছে কতগুলো আসন আপনাদেরকে জানিয়ে দিই, যার যোগফল আমরা করে ফেললাম। আপনাদেরকে জানাই, জামাত জিততে চলেছে একশো নিরানব্বইটি আসনে, ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বইটি আসনে জামাত এবং bnp পেতে চলেছে। গতকাল আমরা দেখেছিলাম আটানব্বই পর্যন্ত পৌঁছে যেতে পারে, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে নব্বইটি আসনেই হয়তো ক্ষান্ত থাকতে হবে tarique rahman এর দলকে, bnp কে। নব্বইটি আসনে tarique rahman অর্থাৎ bnp জোট এগিয়ে রয়েছে বা জিততে চলেছে, আর একশো নিরানব্বইটি আসন জিততে চলেছে jamaat-e-islami. এইটা হচ্ছে ফিগার। আর এগারোটি আসন অন্যান্যদেরকে ধরানো হচ্ছে সর্বসাকুল্যে, সাতটা এবং আরও চারটা, যার মধ্যে এই যেমন ব্রাহ্মণবেড়িয়া দুই আসনে রুমিন ফারহানা রয়েছেন, এরকম বহু এরকম প্রত্যাশী রয়েছেন যারা bnp ছেড়ে এসে বা বিভিন্ন বড় রাজনৈতিক দল ছেড়ে এসে নির্বাচনে লড়ছিলেন, এরকম প্রার্থী ধরা হয়েছে এগারো জন রয়েছেন। স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা প্রায় পঁচাত্তর, তার মধ্যে এগারো জনকে ধরা হচ্ছে যারা কিন্তু জয়লাভের দোরগোড়ায় রয়েছেন, অর্থাৎ সংসদে যেতে পারেন। তাহলে এই হচ্ছে ফিগার আপ, একশো নিরানব্বইটি জামাত, নব্বইটি bnp এবং অন্যান্যরা বা স্বতন্ত্র প্রার্থীরা পেতে পারেন এগারোটি আসন, অর্থাৎ ক্ষমতার ট্রেনে বসার প্রবল সম্ভাবনা। এই সমীক্ষা জরিপ যদি মিলে যায় তাহলে jamaat-e-islami তার নেতৃত্বাধীন জোট, যেখানে ncp সহ আরও অন্যান্য নটি দশটি দল রয়েছে, সেই ন দশটি দলকে নিয়ে জামাতে ইসলামের সরকার এই প্রথম বাংলাদেশের সরকার গঠন করতে চলেছে। কিন্তু তার পরবর্তী প্রধানমন্ত্রী কে হতে চলেছেন? শেখ হাসিনা, খালেদা জিয়া এরা প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু এবারে জামাতে ইসলামের সরকারের প্রধানমন্ত্রী কে? মানুষের দাবি কি? সময়ের দাবি কি? মানুষ কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? আচ্ছা, ধরে নিন যদি দেখা যায় এই জরিপ ওলট পালট হয়ে গেল, তাতে যদি bnp ক্ষমতায় আসে তাহলেই বা মানুষের দাবিতে বা সার্ভে রিপোর্টে তারা বিএনপির পক্ষ থেকে কাকে প্রধানমন্ত্রী দেখতে চাইছেন, বা যদি jamaat-e-islami আসে তাহলে তারা কাকে প্রধানমন্ত্রী দেখতে চাইছেন শতাংশের বিচারে, সেটাও আপনাদেরকে আজকে শেষ বেলায় রণক্ষেত্রে একবার দেখিয়ে দিয়ে যাব। প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান, সার্ভে রিপোর্ট কি বলছে, প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান? প্রায় কোটি কোটি মানুষের কাছে এই সার্ভে হয়েছিল, বিভিন্ন সংস্থাই সার্ভে করেছে। তাতে দেখা যাচ্ছে ডক্টর শফিকুর রহমান, জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চান বাংলাদেশের বিয়াল্লিশ শতাংশ মানুষ। বাংলাদেশের বিয়াল্লিশ শতাংশ মানুষ বলছে শফিকুর রহমানই ঠিক লোক, যিনি এতদিন পর্যন্ত ধৈর্য দেখিয়েছেন, প্রয়োজনে কোন কোন রাজনৈতিক দলকে জোটে নেওয়া যায়, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া ncp কেও জোটে নিয়েছেন, আবার বিভিন্ন ইসলামপন্থী দলকে জোটে নিয়েছেন। তিনি মনে করেছিলেন যে tarique rahman বা bnp জোটকে হারাতে গেলে একটা সংঘবদ্ধ জোট দরকার, তার জন্য যেখানে যেখানে জামাতের সংগঠন ভালো আছে এমন সিট, এমন আসনও কিন্তু স্যাক্রিফাইস করেছে জামাত। ফলে শফিকুর রহমান যে ধরনের ভাষণ কয়েকদিন ধরে দিয়েছেন, উজ্জীবিত করা ভাষণ, মানুষকে উদ্বেলিত করা ভাষণ, তাতে বিয়াল্লিশ শতাংশ মানুষ মনে করছে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী শফিকুর রহমান হলেই ভালো হয়। ঠিক তারপরে রয়েছেন তারই অর্থাৎ জামাতেরই জোট সঙ্গী ncp. সেই ncp র নেতা, জুলাই গণঅভ্যুত্থানের একজন অগ্রগণ্য মুখ, ভালো বক্তা, ভালো সংগঠক নাহিদ ইসলাম, তাকে চাইছে আঠারো শতাংশ মানুষ যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক এই তরুণ তুর্কি নেতা নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে চাইছে প্রায় আঠারো শতাংশ মানুষ, যারা বলছে যে জামাতের নেতৃত্বাধীন জোট সরকারে আসলেও তরুণ প্রজন্মকেই প্রধানমন্ত্রী করা হোক, তরুণ প্রজন্ম থেকেই প্রধানমন্ত্রী হোক, এবং নাহিদ সেই জায়গায় আঠারো শতাংশ মানুষ তাকে পছন্দ করেন। বিয়াল্লিশ শতাংশ মানুষ পছন্দ করছেন প্রধানমন্ত্রী হিসাবে শফিকুর রহমানকে, আঠারো শতাংশ মানুষ পছন্দ করছেন নাহিদ ইসলামকে। আর যদি যদি আমরা বললাম এই সমীক্ষার একেবারে উলট পুরাণ হয়ে যায়, tarique rahman এর দল বা bnp সরকারের জায়গায় আসে, তাহলে tarique rahman কে প্রধানমন্ত্রী দেখতে চান কতজন মানুষ? কুড়ি শতাংশ মানুষ। অর্থাৎ নাহিদের থেকে দু শতাংশ বেশি কিন্তু tarique rahman কে, খালেদা জিয়ার পুত্রকে, বিএনপির শীর্ষ নেতা, bnp চিফ এই tarique rahman কে কুড়ি শতাংশ মানুষ বাংলাদেশের তারা চাইছেন যে tarique rahman ই হোক বাংলাদেশের প্রধানমন্ত্রী। আর শফিকুর রহমান নাহিদ ইসলাম, tarique rahman ছাড়া জানি না বলছেন একটা কুড়ি শতাংশের বড় মানুষ। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এই কুড়ি শতাংশ মানুষ বলছে এই তিনজনের কেউই নয়, জানি না, বলতে পারবো না কে প্রধানমন্ত্রী হলে ভালো হবে। আবার আপনাদের বলি, জরিপের সমীক্ষা বলছে ডক্টর শফিকুর রহমানকে পছন্দ করছেন বিয়াল্লিশ শতাংশ, নাহিদকে পছন্দ করছেন আঠেরো শতাংশ, tarique rahman কে প্রধানমন্ত্রী হিসাবে পছন্দ করছেন কুড়ি শতাংশ, জানি না বলছেন কুড়ি শতাংশ মানুষ। একটা চিত্তাকর্ষক জায়গা, আর হয়তো খানিকটা অপেক্ষা, তবুও জনপ্রিয়তার ধারে ভারে এগিয়ে রয়েছেন ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার দাবিদার তিনি। বিয়াল্লিশ শতাংশ মানুষ পছন্দ করছেন, কুড়ি শতাংশ মানুষ পছন্দ করছেন tarique rahman কে, আঠেরো শতাংশ মানুষ পছন্দ করছেন তরুণ তুর্কি যুব সমাজের আইকন নাহিদ ইসলামকে, আর কুড়ি শতাংশ মানুষ বলছে জানি না এদের তিনজনের মধ্যে কেউ হবে কিনা। ফলে এরকম একটা পরিস্থিতি। আজকের রণক্ষেত্রে আমরা আবার আভাস দিয়ে গেলাম যে bnp কিন্তু একশো নিরানব্বইটা আসন পেয়ে যাওয়ার মতো জায়গাতে নেই, জামাত কিন্তু একশো নিরানব্বইটি আসন বা দুশোটি আসন পেয়ে জামাতে ইসলামের সরকার গঠন হতে চলেছে, এমনটাই কিন্তু জরিপ বলছে। আর দ্বিতীয় দল হিসাবে bnp নব্বই থেকে বিরানব্বইটি আসন পেতে পারে, অন্যান্যরা পেতে পারে এগারোটি আসন। একেবারে শেষ সমীক্ষা, ভোট বাক্স খোলার আগে, গণনার আগে রণক্ষেত্রের প্রতিবেদনে আপনারা দেখে নিলেন বাংলাদেশে ক্ষমতার অলিন্দে মসনদে কারা, কারা বাংলাদেশে শাসন করবে, কারা বাংলাদেশে নতুন সূর্যোদয় ঘটাবে, কারা বাংলাদেশকে প্রত্যাশী বাংলাদেশ তৈরি করবে, কারা বাংলাদেশকে সংগঠিত বাংলাদেশ তৈরি করবে, কারা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করবে, সেটা হয়তো বলবে সময়। আপনারা এবার ধৈর্য ধরে বসুন কি হতে চলেছে। এবং আজকের রণক্ষেত্রের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো, ব্যাখ্যা কেমন লাগলো, দলগত হিসাবে যে ব্যাখ্যা আমরা দিলাম, একশো নিরানব্বই থেকে দুশোটা আসন পেয়ে জামাত আসছে, নব্বইটা আসন পেয়ে bnp সংসদে প্রধান বিরোধী দল হিসাবে যাচ্ছে এবং অন্যান্যরা বা স্বতন্ত্ররা পাচ্ছে দশ থেকে এগারোটি আসন। সেই সঙ্গে প্রধানমন্ত্রীত্বে কে এগিয়ে পার্সেন্টেজের বিচারে সেটাও আপনাদেরকে জানালাম। আপনারা রণক্ষেত্রের এই প্রতিবেদনে শুধু মতামত দেবেন, আর আগামীকাল তো খোলা মাঠে আবার আলোচনা হবে। আপাতত আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ রণক্ষেত্রের এই প্রতিবেদন দেখার জন্য। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।